আমার পোলাপানগুলো কোথায়? যুবক ছেলেরা কোথায়? রমজানে রোজা হবে, মিসওয়াক হবে, তারাবি হবে, সাহারি হবে, ইফতার হবে। কথা বলো ঠিক কিনা বলো? ইনশাআল্লাহ বলেন। আমার যুবকরা চাইলে সমাজকে বদলে দিতে পারে, ঠিক কিনা? এই যুবকগুলা যে পাল্টাই দিতে পারে তার বাস্তব অনেক উদাহরণ বাংলাদেশে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকগুলা যদি আগামীকালকে ব্যানার নিয়ে ফরিদগঞ্জ রাস্তায় নেমে বলে, দিনের বেলা দোকানপাট, রেস্তোরাঁ, হোটেল এগুলো খোলা যাবে না, এগুলো বন্ধ রাখতে হবে, বেহায়াপনা চলবে না, উলঙ্গপনা চলবে না, রমজান মাসে অশ্লীলতা চলবে না, চাঁদাবাজি চলবে না, দুর্নীতি চলবে না, রাহাজানি চলবে না, মারামারি চলবে না, হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার যুবকরা কি রাজি আছো? ইনশাআল্লাহ বলেন, আরে বড় করে বলেন ইনশাআল্লাহ। আমরা অন্যায়কে হ্যাঁ বলবো না না বলবো? অন্যায়কে না বলবো, অশ্লীলতাকে না বলবো। আমরা যুবক যদি দাঁড়িয়ে যাই ইনশাআল্লাহ সমাজ পাল্টে যাবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনুরোধ করে বলছি, আপনাদেরকে বলছি, রোজা এসেছে মেহমান, আবার চলে যাবে, সবার ভাগ্যে রোজা জুটে না, কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজাদারের জন্য রোজা আস-সাইমু ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, আর একটা আনন্দ হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আর একটা আনন্দ হলো হাসরের মাঠে আমার আল্লাহর সাথে দিদারের সময়। মহান রবকে আমরা দেখতে চাই কি চাই না? আমার যুবক ভাইয়েরা, এই রমজান মাস যারা পেল, রমজানের সম্মান যে করতে পারল না তার নাসিকা ধুলাই দূষিত হোক। মা বাবা যারা সংসারে পেল, মা বাবা পাওয়ার পরও যারা খেদমত করতে পারল না তার নাসিকা ধুলাই দূষিত হোক। এই জন্য আমরা বলবো, মা বাবাকে পেয়ে আমরা সম্মান করব। এবং পাশাপাশি রমজান মাস এসেছে, আমরা যথা টাইমে সাহারি খাবো। এবং রমজান শুধুমাত্র রমজান মাসে সেহরি খেয়ে ইফতারের সময় ইফতার করার নাম রোজা নয়, এটা শুধু উপবাস হবে। রোজা বলা হয় তাকে সাহারি খাওয়ার সময় আপনারা আদবের সাথে শেষ টাইমে সাহারি খাবেন, ইফতার তাড়াতাড়ি করবেন যথা টাইমে, কিন্তু মাঝখান দিয়ে বেহায়াপনা করা যাবে না। চোখকে হেফাজত রাখা লাগবে, লজ্জাস্থানকে হেফাজত রাখা লাগবে, কানকে হেফাজত রাখা লাগবে। অল বডির মধ্যে যতটা অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাতের রোজা আছে, কানের রোজা আছে, চোখের রোজা আছে, মুখের রোজা আছে, পায়ের রোজা আছে।
অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাতের রোজা আছে, কানের রোজা আছে, চোখের রোজা আছে, মুখের রোজা আছে, পায়ের রোজা আছে।
অল বডিকে হেফাজত রেখে মুখ দিয়ে কোনো অশ্লীল কথা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না।
অল বডিকে হেফাজত রেখে মুখ দিয়ে কোনো কথা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না।
একমাত্র কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
একমাত্র ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত সব একজনের জন্য।
আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত সব একজনের জন্য।
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে বলুন তিনি কে?
রোজার জন্য প্রস্তুত আছি তো সবাই ইনশাআল্লাহ?
রোজার জন্য
তাহলে আওয়াজ করে বলুন, রোজাদারের জন্য কয়টা আনন্দ?
তাহলে আওয়াজ করে বলুন, রোজাদারের জন্য কয়টা আনন্দ?
আরো জোরে, রোজাদারের জন্য কয়টা আনন্দ?
আরো জোরে, রোজাদারের জন্য কয়টা আনন্দ?
নাম্বার ওয়ান, ইফতারের সময়।
নাম্বার ওয়ান, ইফতারের সময়।
কিন্তু ইফতারের টাইমে একটা কথা বলা যায়, যেই মাটা চুলার পারে বসে ইফতারটা বানালো তাকে নিয়ে বসে ইফতার করতে হবে।
কিন্তু ইফতারের টাইমে একটা কথা বলা যায়, যেই মাটা চুলার পরে বসে ইফতারটা বানালো, তাকে নিয়ে বসে ইফতার করতে হবে।
যে স্ত্রী আপনার সারাদিন পুইরা আগুনে পুইরা ইফতারটা বানালো, তাকে ইফতার তাকে নিয়ে সুন্দর করে ইফতার করতে হবে।
যে স্ত্রী আপনার সারাদিন পুইরা আগুনে পুড়ে ইফতারটা বানালো, তাকে ইফতার তাকে নিয়ে সুন্দর করে ইফতার করতে হবে।
সে যদি ইফতারের